সম্প্রতি দুবাইয়ে আইপিএল নিলামে বাংলাদেশ থেকে দল পেয়েছে মুস্তাফিজুর রহমান। ভিত্তিমূল্য 2 কোটি রুপিতে বাহাতি পেসারকে দলে ভিড়িয়েছে MS ধোনির চেন্নাই সুপার কিংস। এরই মধ্যে মুস্তাফিজের নতুন নাম দিয়ে হলুদ শিবির তাকে স্বাগত জানিয়েছে। মুস্তাফিজকে দলে ভেড়ানোর বিষয়ে কথা বলেছে চেন্নাইয়ের ফ্রাঞ্চাইজির প্রধান নির্বাচক কাশী বিশ্বনাথ। চেন্নাই সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, কাটার মাস্টারকে নিয়ে আগে থেকেই পরিকল্পনা ছিল তাদের। বিশ্বনাথ বলেন, যাদেরকে নেওয়ার লক্ষ্য ছিল তাদের প্রায় সকলকেই পেয়েছি। ড্যারেল মিচেলকে নিয়ে আমাদের পরিকল্পনা ছিল। এছাড়া আমাদের মনে হয়েছে চিপকেট উইকেটের বিবেচনায় মুস্তাফিজুর রহমান ভালো একটি পছন্দ হতে পারে। আমাদের ভাবনায় ছিল এসব, তবে আমরা নিশ্চিত ছিলাম না যে আমরা তাদের পাবো। ভাগ্যবশত এবারে নিলাম বেশ ভালো কেটেছে আমাদের। আইপিএলে মুস্তাফিজ 6 মৌসুম খেলেও এখন পর্যন্ত MS চিদাম্বরমে খেলা হয়নি। আন্তর্জাতিক কেরিয়ারে এই মাঠে খেলেছেন একটি মাত্র ম্যাচ, আর সেই ম্যাচটি ছিল বিশ্বকাপের। ওই ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে 8 ওভারে 36 রানের বিনিময়ে পেয়েছিলেন একটি উইকেট। মুস্তাফিজের পঞ্চম আইপিএল দল হতে যাচ্ছে চেন্নাই। ভারতের এই ফ্রাঞ্চাইজি আসরে এর আগে তিনি খেলেছেন Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals ও সর্বশেষ দিল্লি ক্যাপিটালসের হয়ে।